Audio Jungle.
Everyone, good evening, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করতে চলেছি, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এখনও একদম সন্ধে হয়নি, তবে এখনই সন্ধে হয়ে যাবে, মাত্র সূর্যটা ডুবছে। আর আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের এক্ষুনি বলে দিচ্ছি। আমরা যাচ্ছি আমার বিয়ের প্রায় ষোলো বছর পর দিদির বাড়ি এই ফার্স্ট যাচ্ছি। আর আমার মেয়ে ওর জন্মের পর এই ফার্স্ট ওর মাসির বাড়িতে যাচ্ছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো কি উপলক্ষে আমার দিদির বাড়িতে যাচ্ছি। কোথায় আছে প্রত্যেক বর্ষাতেই সব নদী একসাথে মিলিত হয়, কিন্তু বছরের পর বছর পার হয়ে গেলেও দিদির সাথে বনে বনে দেখা হয় না। তো যাই হোক, ষোলো বছর পর যেহেতু দিদির বাড়ি যাচ্ছি আর আমার মেয়ে ফার্স্ট এই মাসির বাড়ি যাচ্ছে, তোমরা অবশ্যই কিন্তু সাথে থেকো। Hi everyone, good morning. কালকে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছিলো, আর এত বছর পর দিদির বাড়িতে এসেছি, সবাই খুব খুশি, সেই জন্য তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। আজকে সকাল থেকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো এইখানে দেখতে পাচ্ছ দুটো পিঁড়িতে আর্ট করা হচ্ছে। এই পিঁড়ি দুটো কিসের জন্য তোমরা অবশ্যই গেস করতে পারছো। তো আমি ওইদিকে বসে শাক কাটছি আর ভাগনারা আমাকে খুব অত্যাচার করছে। তো যাই হোক, তোমরা একটু হলেও বুঝে গেছো এখানে দুটো পিঁড়ি সাজানো হচ্ছে। সেই পিঁড়ি দুটো হলো পাশে যে আমার ভাগ্নি বসে আছে তারই বিয়ে। যে আর্ট করছে সে হলো আমার মেজ দিদির মেয়ে, আর যে পাশে বসে আছে সে হলো আমার চোর দিদির মেয়ে। চোর দিদির মেয়ের বিয়ে উপলক্ষে আমরা দিদির বাড়িতে এসেছি। দিদির বাড়িতে গ্রামে, আর গ্রামের বাড়ি আমার ভীষণ ভালো লাগে, চারিদিকে খুব খোলামেলা, অনেক প্রকৃতি সৌন্দর্য। তো এই দেখো কি সুন্দর আর্ট করেছে। এই এত সুন্দর আর্ট দেখে বোঝাই যায় যে মেয়েটা কত সুন্দর কাজ করতে পারে। তো যাই হোক, এখন বাজে দুপুর বারোটা। বারোটার সময় বিয়ের আগের দিনের যে অনুষ্ঠানগুলো হয় সেগুলোই পালন করা হচ্ছে। যে মেয়ের হাতে যে দর্পণটা দিতে হয় সেই দর্পণটা দেওয়ারই অনুষ্ঠানটা চলছে। তো সেই জন্য বলছি গ্রামের অনুষ্ঠানগুলো একদমই অন্যরকম হয়। এটা পুরো দেখলেই বুঝতে পারবে গ্রামের নিয়ম আর শহরের নিয়ম একদমই আলাদা। তাই আশা করি পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যেই ছেলেটা হাতে দর্পণ দিল তার মাথায় হলুদ গুঁড়ো, আবির আরও অনেক কিছু মিশিয়ে দেওয়া হলো। এবার মেয়েকে হলুদ মাখিয়ে স্নান করানো হবে, তারপর প্রদীপ বা পা দিয়ে ভেঙে ঘরে ঢুকে যাবে।
দুপুরের পর একবার চলে এসেছি সন্ধেবেলাতে। এখন সবাই মিলে জল নিমন্ত্রণ করতে যাচ্ছে। জল নিমন্ত্রণ করে আসার পর আমি ভাগ্নির জন্য আইবুড়ো ভাতের রান্না করছি। যেহেতু ভাগ্নির আইবুড়ো ভাতের লাস্ট দিন, আর বিয়ে ঠিক হওয়ার পর আমাদের প্রত্যেকটা বাড়িতেই আমার সব দিদিরা মামার বাড়ি সবার বাড়িতেই আইবুড়ো ভাত খেয়েছে। আমি খাওয়াতে পারিনি কেন কিনা আমাদের একজন রিলেটিভ মারা গিয়েছিল ভাইফোঁটার পরের দিনই, আর অসুস্থ পড়ে গিয়েছিল, সেই জন্য আর আইবুড়ো ভাত খাওয়াতে পারিনি। তো খুব ইচ্ছে ছিল ওকে বাড়িতে ডেকে খুব সুন্দরভাবে আইবুড়ো ভাত খাওয়াবো, সেটা করতে পারিনি। তো সেই জন্য আজকে সেই রান্নাটা করছি। আর বিয়ের আগের দিন ওদের বাড়িতে নিয়ম আছে প্রত্যেকেই নিরামিষ খাবে, সেই জন্য আজকে আমি নিরামিষ আইটেমগুলোই করছি। এদিকে দেখতেই পাচ্ছ বাড়িতে লোকজন একদম ভিড়, সারি সারি বসে আছে। সন্ধেবেলায় এই উঠোনের মধ্যে যে নিয়মটা করানো হচ্ছে সেটা হলো আমার দিদিকে দিয়ে। এদের মধ্যে এটাই নিয়ম, মেয়ের মাকে দিয়ে এই নিয়মগুলো করানো হবে, মিষ্টি খাওয়ানো, মাথায় তেল দেওয়া। তো গ্রামের বাড়ি অনেক নিয়ম, আর গ্রামের বাড়ি চারিদিকে ঘর, মাঝখানে বিশাল বড় উঠোন থাকে। আর অনুষ্ঠান করতে কিন্তু বেশ মজা, অনেকটা পেস মানে জায়গা পাওয়া যায়। আর এত বড় উঠোন সকাল সন্ধে পরিষ্কার করতে গেলে অনেকটাই কিন্তু সময় লাগে। মানে গ্রামের বাড়িতে প্রচুর কাজ থাকে, কারণ এত বড় উঠোন, এত চারিদিকে ঘর, এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এভাবেই সারাটা দিন কেটে যায়।
এখানে দেখো মাটির উনুনের মধ্যে কড়াইয়ের মধ্যে ধান দিয়ে ভাজছে, আর যিনি ভাজছেন তার মুখে কিন্তু গোটা পান সুপুরি দিয়ে আছে, সে কিন্তু কথা বলতে পারবে না। আর সেই ধানগুলো ভাজার পর এখানে বড় যে হামুল দিস্তাগুলো আছে সেইগুলো দিয়ে চিড়ে, যে আমরা চিড়ে খাই সেই চিড়েটা বার করা হচ্ছে। দেখতেই পাচ্ছ কিভাবে করছে। এই অনুষ্ঠান নাম হলো পানখিলি। তো এরকম অনেক ধরনের অনুষ্ঠান দেখতে পাওয়া যায় এই গ্রাম বাংলায়, তো বেশ মজার লাগে কিন্তু। এইদিকে আমার আইবুড়ো ভাতে সমস্ত কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু নিরামিষ, আগেই বললাম তোমাদের, তো আজকে হয়েছে ভেজ ডাল, শাহি পনির, আর হয়েছে তিন রকমের ভাজা, আলুর দম, চাটনি, পায়েস। এইটুকুই খুব তাড়াহুড়োর মধ্যে করতে পেরেছি, কেন কিনা এক জায়গা থেকে আরেক জায়গায়। এখানে কনে একদম রেডি, খুব লজ্জা পাচ্ছে, নাক ডেকে আছে। আর তৃষা খাবারটার একটু ছবি তুলে রাখছে। তো এখানে দেখো আমাদের পাত্রী মানে আমার ভাগ্নি বসে যাচ্ছে খাওয়ার জন্য, ওকে আমি আইবুড়ো ভাতটা দেবো। আর এক জায়গা থেকে আরেক জায়গা অনেকটাই দেরি হয় রান্না করতে, কেন কিনা সব কিছু খুঁজে পাওয়া যায় না। আর অনুষ্ঠান বাড়ি, সবাই সবার কাজে ব্যস্ত থাকে। আর এদিকে আমার প্রচণ্ড মাইগ্রেন ধরছে, তাই তাড়াতাড়ি ওকে আমি আইবুড়ো ভাতটা দিয়েই মেডিসিন খেয়ে শুয়ে পড়ব। এবার আশীর্বাদটা করেই আইবুড়ো ভাতটা খাইয়ে দিব। আর আমি একদমই রেডি হতে পারিনি, কেন কিনা মাইগ্রেনের ব্যথা যখন হয় তখন আমি কিচ্ছু করতে পারি না। এখানে দুটো খাবারের থালা রেডি করেছি, তোমরা দেখতেই পাচ্ছ কেন রেডি করেছি সেটাও বলছি। আমার যে ভাগ্নির বিয়ে তাকেও আইবুড়ো ভাত খাওয়াবো, আর যে ভাগ্নিকে সকালে দেখালাম যে আর্ট করছিল সেই ভাগ্নিও আমার হাতে অনেক দিন খায় না, তো তারও ইচ্ছে আমার হাতের আজকে খাবে, সেই জন্য একই রকমভাবে দুজনের জন্যই সাজিয়েছি। আজকের এই বিয়ের আগের দিন যে অধিবাসের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপস সবার আগে পৌঁছে যাবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ খুব সুন্দর সুন্দর বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর যদি পাশে না থাকো তাহলে খুব সুন্দর সুন্দর বিয়ের ভিডিওগুলো মিস করে যাবে, তাই দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও। আর ভিডিওটা যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে ফ্যামিলি আর বন্ধুদের সাথে। আশীর্বাদ কমপ্লিট হয়ে গেল। এবার একটুখানি আমি আমার ভাগ্নির মুখে আইবুড়ো ভাত দিয়েই শুয়ে পড়ব।